কিন্তু আমার কাছে আসেন, কথা বলেন, বা ভাইজান আমরা পাই না, দোয়া করেন, এই ধরনের অনেক কথা বলেন। আপনারা ভালোবাসেন বিদায় বলেন। তো আপনাদের ভালোবাসার দাবি নিয়ে আপনারা আমাকে বলেন, আমি কিন্তু শুধু আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলি যে আমি আপনাদের জন্য দোয়া করছি। আসলেই তো আমি আপনাদেরকে দোয়া করছি, কিন্তু আমার দোয়া যে কয়জনের কাজে লাগবে সেটা জানি না। তবে মেলার মাঠে যারা থাকে তারা যাতে পুরস্কার পায়, এটা আমি প্রতিদিন এই ড্র কার্যক্রমে আসার আগে আমার মনের একটা চাওয়া নিয়ে আসি যে এখানে যারা থাকে তারা যদি কেউ পায় তাহলে আনন্দটা একটু বেশি হয়। বাসা থেকে ডেকে আনার থেকে জায়গায় থাকলে তার অনুভূতিটা নিজের চোখে দেখা যায়। কারণ একটা সুসংবাদ যখন একজনের কাছে পৌঁছায়, ওই মুহূর্তটা তার কেমন একটা অনুভূতি হয়, এই অনুভূতিটা মেলায় যদি কেউ পায় তাহলে আমরা দেখতে পারবো সরাসরি। আর যখন আমরা মোবাইলে কথা বলি তার অনুভূতিটা তো আমরা দেখতে পাই না, পাই শুধু তার কণ্ঠটাই আমরা শুনতে পাই, কিন্তু সরাসরি অনুভূতি দেখতে পাই না। এজন্য মেলায় যদি কেউ পায় তাহলে তার অনুভূতিটা আমরা দেখতে পারি। এই জন্য আমি চাই যাতে মেলার লোক মাঝে যারা থাকে তারা পাক। আচ্ছা, কি সমস্যা হচ্ছে না নাকি? আর কথা আমার বলতে ভাল লাগছে না? হয়েছে? শুরু করব? আমি যেখানে চুপ করে দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকারও তো কোনো সুযোগ নেই। কিন্তু আমি বুঝলাম না প্রত্যেকদিন আমাদের কিসের এই নেটের সমস্যাটা দেখা দেয়, এতে আমাদের খুব সমস্যা করে দিচ্ছে। আর বিশেষ করে আমরা যে নেট ছাড়া ড্র দিব সেটাও সম্ভব নয়, কারণ এখানে কয়জন আছেন, হাতে গোনা কয়েক কয়েক হাজার হবেন না, কয়েকশো লোক হবে। কিন্তু হাজার হাজার দর্শক যারা টিকিট কেটে বাসায় অপেক্ষা করছে, কেউ ফ্যাক্টরিতে অপেক্ষা করছে মোবাইলের সামনে, কেউ বা চায়ের দোকানে বসে টেলিভিশনের সামনে অপেক্ষা করছে। তো তাদের এই ড্রটি দেখার জন্য তারা অপেক্ষা রয়েছে টিকিট কেটে, তাদেরকে না দেখানো পর্যন্ত শুরু করা যায় না। এটা আমরা আসলে বুঝি, কিন্তু সময়ও একটা ব্যাপার রয়েছে, সময়টা আমাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো আমি যদি এই ধরনের বৈদ্যুতিক সমস্যা বা এই নেট প্রবলেম, মানে এক কথায় যে ইলেকট্রিক যে সমস্যাগুলো হয় সেটা একটা অজুহাত আছে, তার জন্য একটা অজুহাত দেখানো যায় যে নেটের সমস্যা, বিদ্যুতের সমস্যা, তারের সমস্যা। কিন্তু আমি মানুষ, আমার কি অজুহাত আমি দেখাবো? আমি তো কোনো অজুহাত দেখাতে পারছি না। কিন্তু আমি আমার যে নির্ধারিত টাইম দিয়েছে তার থেকে 5 মিনিট ওভার হলেও আমাকে সেটা জবাবদিহি করতে হয় প্রতিদিনই, যে তোমার তো এই টাইম দেওয়া ছিল, তাহলে 5 মিনিট বেশি হলো কেন? তো এইভাবে আমাকে যে সময়টা দেন সেই সময়ের মাঝখান থেকে কিছু সময় আবার কেড়ে নিয়ে যায় এই যে বিদ্যুৎ আলারা, লাইফ আলারা, তারপরে কি নেট আলারা, এইরকম সবাই নিচ্ছে কেড়ে কেড়ে। এবার আমার বেলা এসে ইস ধরা খেয়ে যাচ্ছে আমি। তো যাক, সবাই নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখবেন যে আমি চেষ্টা করে যাচ্ছি। আপনার বিবেকের আদালতে বিচার করবেন, যদি সেই বিচারে আমি অপরাধী হই তাহলে আমি অপরাধী, আর যদি মনে করেন যে না আমি চেষ্টা করেছি আমার কোনো অপরাধ নেই, তাহলে অবশ্যই আমি ক্ষমার যোগ্য, ক্ষমা পাবো।
হ্যাঁ, আপনি লাড়তে থাকেন, আপনি লাড়তে থাকেন, ওর ভিতরে একটু ঘোরান। আচ্ছা কি শোনেন, আপনি এভাবে কি বাজছেন? আর বেশি নাড়াচাড়া দিবেন না, বাতাসে, হ্যাঁ হ্যাঁ বাতাসে উড়ে যাবে। এই ফ্যানটা আর একটু অ্যাঙ্গেলে সরিয়ে দেন যাতে বাতাসটাই চাদরে নেয়। চেয়ার ধরে ঘোরান। হ্যাঁ ঠিক আছে, থাক থাক, ওইভাবেই থাক। আমার গায়ে একটু হালকা হালকা মাঝে মধ্যে ফেলেই হয়। এই নেটের গতি বাড়ানোর কোনো ব্যবস্থা নেই। আগামী যে কয়টা দিন আমরা আছি, যদি এরকম কোনো ব্যবস্থা থাকে তাহলে সেটা নেবেন, যাতে করে বাকি দিনগুলো আমরা এতদিন ধরে যে সুনাম অর্জন করে এসেছি, বাকি দিনগুলো যাতে সেই সুনামটা নিয়ে আমরা এখানে থাকতে পারি, আর এখানকার এলাকার জনগণের ভালোবাসা নিয়ে যাতে সুন্দরভাবে আমরা বিদায় নিয়ে যেতে পারি। তো প্রয়োজনে যদি এর থেকে আরও নেটের গতি বাড়ানোর কোনো ব্যবস্থা থাকে সেটা বাড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। অবশ্যই কর্তৃপক্ষকে আমি বলবো, কিন্তু আপনারা যদি থাকে ব্যবস্থা নেবেন। যারা লাইভটির দায়িত্বে থাকেন আপনারা ভালো জানেন, কারণ আমি ওটা বুঝি না, ওই সম্পর্কটা আমি বুঝি না, আপনারা ভালো বোঝেন। যদি সেরকম কোনো সুযোগ থাকে যে নেটের গতি বাড়ানো যাবে, তো যে যা করতে হয় সেটার জন্য আমি কর্তৃপক্ষের কাছে বলবো। কিন্তু আপনারা সামনের দিনগুলি, আমরা আসলে দীর্ঘদিন রয়েছি, একটা মানুষের সকলের প্রতি ভালোবাসা আমাদের হয়ে গেছে, তো সামনের দিনগুলো যাতে সেই ভালোবাসাটা আমরা ধরে রাখতে পারি সেটাই আমাদের সকলের চেষ্টা থাকবে। কারণ প্রথম অবস্থাতে ভুলভ্রান্তি যা হওয়ার হয়েছে, এখন তো আর শেষ লগ্নে সেই ভুলভ্রান্তিগুলো দর্শক মেনে নিবে না। তাই অবশ্যই আপনারা সংশোধনে আসবেন। একটু অপেক্ষা না করলে তো হচ্ছে না, কারণ অনেক দর্শক তো নেটে অপেক্ষা করছে। মেলায় তো অল্প কয়েকজন দর্শক, কিন্তু বাইরে অনেকেই রয়েছে। না, এতক্ষণ তো হয়ে যেত, কিন্তু আসলে নেটের সমস্যার জন্য কি করব বলেন, নেটটা সমস্যা এটা হয়ে গেছে যেহেতু, এখন তার কিছু করতে পারছি না। বা একটু সুন্দর করে লাড়ে দেন আপনি, একটু না উনি আপনাদের ভালোই করছে যে উনি এক টিকিটের সঙ্গে আরেক টিকিট লেগে আছে, সেগুলো সুন্দর করে একটু লেড়ে ছেড়ে দিচ্ছে।